পুজো প্রত্যেক বছরই আসে এবং পুজোর সময় আমরা সারা বছর অপেক্ষা করি ওই কটা দিনের জন্য। এবারে আমাদের উপর দিয়ে অনেক ঝড় বয়ে গেছে, কিন্তু তাও পুজো তো বছরে একবারই হয়। পুজোর সময় মানুষের মনটাও একটু মানে একটু অন্যরকম আবেগে ভাসে। আশা করব মার কাছে আমরা এটাই চাইবো যে আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সেফ থাকি এবং আমাদের পৃথিবীটা একটা সেফ প্লেস হয়।
এবার
আমার কাছে এটা একটা মানে দারুণ একটা বিস্ময় যে শিবু এবং নন্দিতাদি সবসময় they come up with subjects which are absolutely different and out of the box. এবং আমি মনে করি যে আমি ভীষণ মানে ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে যে যখন এরকম ধরনের ভ্যারাইটি অফ সাবজেক্টস হয়, কারণ আমাদের বাংলা সিনেমার জন্য এটা খুব জরুরি যে দর্শক অ্যাকচুয়ালি দর্শকের নতুন নতুন পাতে নতুন নতুন খাবার দেওয়া, তো এটা একটা নতুন ভাবে প্রেজেন্ট করা। তো এই ছবিটা আমার মনে হয় শিবু এবং নন্দিতাদিরও একটা বিরাট চ্যালেঞ্জের ছবি, এবং যেখানে শিবুর মেকআপ এবং বহুরূপীর ওই পুরো ব্যাপারটা মানে মনে হয় একটা দারুণ জিনিস সৃষ্টি করেছে। এবং I feel এই গল্পটার মধ্যে একটা সাংঘাতিক স্ট্রেংথও আছে এবং গ্রাম বাংলার কিছু শিল্প এবং বেশ কিছু ফোক সংস এবং গানের অনেক মানে অন্যরকম ইউজ এই ছবিটার মধ্যে আছে। আমি লুকিং ফরওয়ার্ড। আর ইনফ্যাক্ট কয়েকদিন আগে আমি শিবুদের সাথে, উইন্ডোজের সাথে দাবাড়ু করলাম, যেটাও খুব সাকসেসফুলি চলেছে। এবং এরপরে আমরা ওয়েটিং ফর বহুরূপী। আর বহুরূপী পুজোয় নিশ্চয়ই একটা দারুণ আবেদন সৃষ্টি করবে মানুষের মধ্যে।
দিদির কদিন বাজে দিদি পুজো আসছে, কি বলবেন আপনি?
আসছে পুজো প্রত্যেক বছরই আসে এবং পুজোর সময় আমরা সারা বছর অপেক্ষা করি ওই কটা দিনের জন্য। এবারে আমাদের উপর দিয়ে অনেক ঝড় বয়ে গেছে, কিন্তু তাও পুজো তো বছরে একবারই হয়। পুজোর সময় মানুষের মনটাও একটু মানে একটু অন্যরকম আবেগে ভাসে। আশা করব মার কাছে আমরা এটাই চাইবো যে আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, সেফ থাকি এবং আমাদের পৃথিবীটা একটা সেফ প্লেস হয়।
এবারে উৎসবটা দিদি, এবারে উৎসবে কিন্তু সিনেমা অনেক সময় চিন্তার বিষয়,
16 বছর আগে তুমি ছিলে ঋতু, 16 বছর আগে তুমি ছিলে সিনেমার,
আস্তে
সিনেমার
প্রথম সিনেমার সাথে।
এগোবেন না, এগোবেন না, দাঁড়ান।
ডেট পিছিয়ে যাচ্ছিল, সিনেমার ডেটগুলো পিছিয়ে যাচ্ছে রিলিজের। অ্যাটলিস্ট সিনেমা রিলিজ করছে, অনেক কটি ছবি রিলিজ করছে, কি বলবে ইন্ডাস্ট্রির জন্য কতটা ভালো বিষয়?
হ্যাঁ, সিনেমার রেটগুলো একটু পিছাক, তাতে অসুবিধা নেই, কিন্তু একটা সুষ্ঠু সময় রিলিজ হোক, কারণ সিনেমার পিছনেও তো মানুষের অনেক মানে অনেক পরিশ্রম, অনেক ইনভেস্টমেন্ট থাকে। সেগুলো যদি ভালো করে আমরা তার একটা প্রতিফলন দেখতে পাই, কারণ আমাদের প্রবলেম হচ্ছে যে আমাদের ইন্ডাস্ট্রিটা তো একটা ছোট ইন্ডাস্ট্রি, এখানেও তো মানুষের বেঁচে থাকতে হবে, এটার মধ্যে থেকে জীবিকা অর্জন করতে হবে, তো সবটাই যাতে সুষ্ঠুভাবে হয় সেটা দেখার বিষয়।
ঋতু, তুমি তো 16 বছর ধরে আছো শিবুর সাথে, তুমি কি বলতে চাও?
এগোবেন না, নিজের জায়গায় দাঁড়িয়ে প্লিজ জিজ্ঞেস করুন।
প্রথম সিনেমা থেকে।
It's a very very long journey and I hope this journey continues. কারণ আমার কাছে উইন্ডোজ আর আমি মনে করি আমরা এক পরিবার এবং অনেক কাজ আমরা করেছি একসাথে, আর ভবিষ্যতেও করব। তবে এরকম না যে যে কাজটা আমি করছি শুধু সেটাই, ওরা যেই কাজটাই করে তাতে সেটার জন্য আমি সবসময় ইন্সপায়ার করি, আমি সবসময় ইন্সপায়ার্ড হই।